মোহাম্মদ শামসুল সরকার সাহেবের পুত্র মোহাম্মদ রাব্বি সরকার এর সঙ্গে আপনার বিবাহের দেনমোহর দশ লক্ষ টাকা ধার্য করিয়া অলংকার বাবদ পাঁচ হাজার টাকা বুঝিয়া দিয়া শরীয়ত মোতাবেক আপনাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছে, আপনি কবুল করেন।
দাদা দাদা, যে বস আসছিল তো, ওনাকে নিয়ে অনুসন্ধানে ইয়েতে ব্যস্ত ছিলাম, ওই আলাপ হয়েছে এখন রাতে নিয়ে।
বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গাইবান্ধা জেলা পলাশবাড়ী থানাধীন হরিণবাড়ি নিবাসী মোহাম্মদ মনসুর আলী সাহেবের কন্যা জিম্মি আক্তার এর সঙ্গে আপনার বিবাহের দেনমোহর দশ লক্ষ টাকা ধার্য করিয়া অলংকার বাবদ পাঁচ হাজার টাকা বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া শরীয়ত মোতাবেক হাজারনা মজলিসের সাক্ষীগণের উপস্থিতিতে
তাহলে দেখে থাকলে দিয়েন, যদি থাকে। হ্যাঁ, তাইলে দিয়েন, তাইলে আরো ভালো হয় আমার। একটা ছবি তুলে হার্ড কপিটা আমাকে খালি পাঠায় দেওয়ার ব্যবস্থা করেন, এটা কিভাবে করবেন? কিন্তু কাগজ তো নিয়ে আসেন নাই আপনারা। ও সেদিন আমি বস সহ ছিলাম ইয়াতে, ওই পীরগাছায়, মানে একটা বিষয় অনুসন্ধান তো, ওই বসকে আবার ওই মানে কাউকে না জানাইতে বলছি ইয়াতে, তো বুঝেন তো, ওইভাবেই ছবি টবি করা লাগছে,
জিম্মি আক্তারকে আপনার জাওজিয়াতে নিকাতে আকদে আল্লাহর রাস্তায় সুপর্দ করলেন। বলেন আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ছবি।
কবুল করে নেন।
হ্যাঁ, আপনি কালকেই পাঠিয়ে দেন, কুরিয়ার করে পাঠিয়ে দিলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।